আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, যেদিন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হলো সেই দিন রয়টার্সের একটি সংবাদ বাংলাদেশ বিষয়ে রীতিমতো তোলপাড় তৈরি করেছে। আমাদের রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু, তিনি আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সে একটি সাক্ষাৎকার দিয়েছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এবং তার সেই সাক্ষাৎকারে তিনি যে বিষোদ্গার করেছেন, যে কথাগুলো বলেছেন এবং প্রকারান্তে যে হুমকি দিয়েছেন, এই মুহূর্তে সেটি সামাল দেওয়া সরকারের জন্য খুবই কঠিন হয়ে যাবে। এবং সরকার যেভাবে সবকিছু সহজ মনে করেছিল, বা সরকারের সাথে যারা সমর্থক গোষ্ঠী রয়েছেন তারা যেভাবে সবকিছু একেবারে জলবৎ তরলং তরলং জলবৎ তরলং, জলের মতো একদম পাতলা সহজ সরল এরকম মনে করেছিল, আসলে ঘটনাটা ওইরকম নয়। জনাব শাহাবুদ্দিন চুপ্পু সম্পর্কে আমি বেশ কয়েকটি ভিডিও করেছিলাম। তো সে সকল ভিডিওতে আমি যেটা বলেছিলাম যে এই ভদ্রলোক জন্মগতভাবে সাহসী, প্রচণ্ড সাহসী, সাহসী মানুষ সব কিছু করতে পারে। তিনি একজন মুক্তিযোদ্ধা এবং যখন বঙ্গবন্ধুর ৭৫-এর ১৫ই আগস্টের পর যখন সবাই পালিয়ে গিয়েছিল তখন তিনি বিদ্রোহ করেছিলেন, জেলে গিয়েছেন। জেল থেকে বের হয়ে তিনি বিসিএস পরীক্ষায় পাশ করেছেন, জেলা জজ হয়েছেন। তো জিয়াউর রহমানের আমলে বিসিএসে অংশগ্রহণ করে তারপরে প্রমোশন পেয়ে পেয়ে জেলা জজ হওয়া এত চারটিখানি কথা নয়। তিনি যখন জজ ছিলেন তখন জজ বলতে বিশাল একটা ব্যাপার, যেন তেন ব্যাপার নয়। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের টিচার বা অন্যান্য যারা আছেন, তো এডুকেশনের দিক দিয়ে আপনি জনাব শাহাবুদ্দিন চুপ্পুকে কোনো অবস্থাতেই নিচে ফেলতে পারবেন না। আর যদি রাষ্ট্রীয় মর্যাদা বলেন, এখন তো ডিস্ট্রিক্ট জাজের মর্যাদা সচিব পর্যায়ের, তো এটা তিনি অনেক আগে হয়ে আসছেন। তিনি দুর্নীতি দমন কমিশনের যখন কমিশনার ছিলেন, এ বাংলাদেশের যত রথী মহারথী রয়েছে, কেউ তার পা ধরেছেন, কেউ তার হাত ধরেছেন, কেউ তার বন্ধু হওয়ার চেষ্টা করেছেন। ফলে পুরো আওয়ামী লীগ জমানাতে দুদকের সবচেয়ে পাওয়ারফুল কমিশনার, কমিশনার তদন্ত, এই পদটিতে থেকে এই বাংলাদেশে কার কতটুকু ওজন আছে, কার কতটুকু সাহস আছে, কার কতটুকু সম্পত্তি আছে, কে কতটুকু বড় কথা বলতে পারে, এটা জনাব শাহাবুদ্দিন চুপ্পুর মুখস্থ। ওটা এরকম একটা পোস্ট।
তৃতীয়ত, তিনি সেখান থেকে এস আলমের যে ইসলামী ব্যাংক, সেই ইসলামী ব্যাংকের পরিচালক হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। ইসলামী ব্যাংক বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংক। তো দুর্নীতি দমন কমিশন থেকে গিয়ে ইসলামী ব্যাংকে গিয়ে আবার পরিচালক হয়েছেন। ফলে পুরো আর্থিক সেক্টর, স্পেশালি ডক্টর মোহাম্মদ ইউনূসের কতটুকু ক্ষমতা আছে, কি করতে পারেন, কয়টা টাকা আছে, এটা তিনি এখন একেবারে ওজন করে নিখুঁতভাবে, সোনা যেভাবে ওজন করে সেভাবে ওজন করে বলতে পারেন। তারপর তিনি রাষ্ট্রপতি হয়েছেন। রাষ্ট্রপতির চেয়ারটা এরকম, তার প্রোটোকলের জন্য একজন মিলিটারি সচিব আছেন, মেজর জেনারেল পদমর্যাদার অথবা লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার। তার একজন ব্যক্তিগত সচিব আছেন, তিনি সচিব পদমর্যাদার। তার কাছে যারা যায় বাই প্রোটোকলে প্রধান বিচারপতি যান, বিচারপতিদের অপসারণ ক্ষমতা তার হাতে, দুর্নীতি দমন কমিশনের বার্ষিক প্রতিবেদন তার কাছে জমা দিতে হয়, প্রধানমন্ত্রীকে তার সাথে গিয়ে দেখা করতে হয়। এবং আওয়ামী লীগ জামানাতে এই জিনিসগুলো তিনি ভোগ করেছেন। ফলে এই রাষ্ট্রের বড় বড় চেয়ারে বসে, তিনি প্রধানমন্ত্রী নন, কিন্তু প্রধানমন্ত্রী তো তার সামনে গিয়ে বসেছেন, তাকে গার্ড অব অনার দিতে বাধ্য হয়েছেন। আগে তিনি গিয়েছেন, প্রধানমন্ত্রীর পিছনে গিয়েছেন। তো শেখ হাসিনার মতো মানুষ যদি শাহাবুদ্দিন চুপ্পুর সামনে গিয়ে মহামান্য রাষ্ট্রপতি বলতে পারে, সেখানে এখন মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, আমি আর বললাম না, আপনারা বুঝে নেন বাকিটা। তো সেই অর্থে শাহাবুদ্দিন চুপ্পুর এই কাহিনী বলার অর্থ যে তাকে আপনি যত ইজি মনে করেছেন, যত চুপচাপ মনে করেছেন, আসলে তিনি তত চুপচাপের মানুষ নন। তার নির্বাচন এলাকায় গিয়ে খোঁজ নিয়ে দেখেন, অত্যন্ত জনপ্রিয়। একেবারে ছাত্র বয়স থেকেই মানে মাটি এবং মানুষের রাজনীতি তিনি করে আসছেন। রাস্তায় বসেন এবং মানুষের সাথে বন্ধুত্ব করেন এবং রাষ্ট্রপতি হওয়ার পরেও তার সেই বন্ধুত্ব তিনি বজায় রেখেছেন। Public oriented, he is a grateful man. তার ব্যক্তিগতভাবে তাকে যত খারাপ বলেন, দুর্নীতিবাজ বলেন, যা কিছু বলেন না কেন, কিন্তু তিনি যে একজন কৃতজ্ঞ মানুষ, কৃতজ্ঞ মানুষ মিন্স তার জন্য যারা যারা করেছে সবার কথা তিনি স্মরণ রাখেন এবং সেই সম্পর্ক তিনি বজায় রাখেন। তো সেই মানুষটিকে আপনি ওজন করতে পারেননি। আপনি যদি প্রথম দিন তাকে বের করে দিতেন, it was a good decision, কিন্তু তারা সেখানে রেখে অপমান করেছেন, কষ্ট দিয়েছেন, তাকে বারবার ভয় দেখানোর চেষ্টা করেছেন, কিন্তু ভয় পাওয়ার মানুষ না, তিনি ভয় না পেয়ে অপমানিত হয়েছেন, তাকে নির্বিষ করার চেষ্টা করেছে, তার মিডিয়া কেড়ে নেওয়া হয়েছে। কিন্তু তার মিডিয়া কেড়ে নেওয়ার পরেও তিনি কি করে রয়টার্সে সাক্ষাৎকার দিলেন?
আর এই যে 6-7 মাস যাবৎ সে চুপচাপ থেকে রয়টার্সে একটা সাক্ষাৎকার দিয়ে এখন সারা দুনিয়া তোলপাড় করে ফেলছেন। রয়টার্সের সাক্ষাৎকার বাংলাদেশের সব পত্রিকা ছাপাতে বাধ্য, তারা ছাপিয়েছে, না সে চাকরি থাকবে না। আর সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক মিডিয়া, বিবিসি, সিএনএন থেকে শুরু করে বাংলাদেশ সংক্রান্ত যত কিছু আছে সব জায়গায় এই রিপোর্ট চলে গেল। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তার প্রেস উইংসকে সরিয়ে এনে গত সেই 7 মাসে তার যতটুকু ক্ষতি করেছেন তার ৭,০০০ গুণ ক্ষতি করে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাস্ট একটা রয়টারের সাক্ষাৎকার দিয়ে। তো he is not a simple man. এখন এই সময়টিতে এসে তিনি এই রয়টার্সের সাক্ষাৎকার দিয়ে তিনি বললেন যে আমি অপমান বোধ করেছি, আমি চলে যেতে চাই, আমার দায়িত্ব এবং কর্তব্য আছে, এই জন্য ইলেকশনটি পর্যন্ত আমি অপেক্ষা করব, এরপর আমি চলে যাব, এটা আমার ভালো লাগছে না। এরপর তিনি যে জিনিসগুলো বলেছেন সেটা হলো সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আক্রমণ করেছেন, নজিরবিহীন। বলেছেন যে তার ব্যবহারে বা এই সরকারের ব্যবহারে তিনি ভীষণ রকম অসন্তুষ্ট, তার যে প্রাপ্য সম্মান মর্যাদা তিনি পাননি, তার অধিকার হরণ করা হয়েছে এবং তিনি তার দপ্তর থেকে চিঠি দিয়েছেন, সেই চিঠির উত্তর এই সরকার দেয়নি। আর তার কাছে যে সকল চিঠিপত্র এসেছে সেই চিঠিও তার কাছে হস্তান্তর করা হয়নি। তার অনেকগুলো বিদেশ সফর ছিল যেটি রাষ্ট্রীয় প্রোটোকলে বিদেশ থেকে এসেছিল, বিভিন্ন সংস্থা রাষ্ট্র তাকে সেখানে নিমন্ত্রণ বা আমন্ত্রণ জানিয়েছিল, এই খবরগুলো পর্যন্ত তার কাছে পৌঁছানো হয়নি। রাষ্ট্রীয় যে সকল প্রোটোকল আছে সে সকল প্রোটোকলে তার যেখানে যাওয়া দরকার সেখানে তাকে যেতে দেওয়া হয়নি। যেমন ধরুন সেনাবাহিনীর রাষ্ট্রপতির কুচকাওয়াজ হয়, নামটা হলো রাষ্ট্রপতির কুচকাওয়াজ, কিন্তু রাষ্ট্রপতি নেই, কেন এরকম হলো? এই জিনিসগুলো নিয়ে তিনি প্রশ্ন করেছেন। ঠিক এমন একটা সময়টিতে যখন সবকিছুই একটা বেহেশত দোজখের মাঝামাঝি জায়গাতে আছে, তিনি যে কয়বারই কথা বলেছেন সবগুলো কথা কিন্তু আগামীর জন্য গিলোটিন হয়ে আছে। আমি আবার বলছি, তিনি কিন্তু সাধারণ মানুষ নন, তার মেধা, তার যোগ্যতা অন অ্যাভারেজের চেয়ে বেশি। তিনি বলেছেন একবার ক্ষুদ্র একটা ব্যাপার, মানব জমিনের মতিউর রহমান চৌধুরীকে চা খাওয়ার জন্য দাওয়াত দিয়েছেন, কথা প্রসঙ্গে একেবারে ভালো মানুষের মধ্যে জাস্ট একটা গুপ্ত তথ্য দিয়েছেন যেটা একটা সাংবাদিক কখনো গোপন রাখতে পারে না, তিনি জানেন এটা। কি বলেছেন তিনি? তিনি বলেছেন যে শেখ হাসিনা যে পদত্যাগ করেছেন আমার কাছে তো কোনো পেপার নেই, কোনো পেপার আসেনি। বোঝার চেষ্টা করেন।
তা আমার কাছে কোনো পেপার আসেনি, ফাইলে নাই, তাহলে শেখ হাসিনা পদত্যাগ করলো কার কাছে, কোথায়? এই গেল এক। ফলে এখন শেখ হাসিনা পদত্যাগ করেছেন, আগে যেটা আওয়ামী লীগ বলতো প্রধানমন্ত্রী নাই আছে, মানে একটা জটিল, ওই যে একটা বক্তব্য দিয়ে যে জটিল অবস্থা তিনি তৈরি করে ফেলেছেন, সেই জটিল অবস্থা মানে আগামীতে কোর্ট কাছারিতে সেটেল হবে, এটা লিখে রাখেন। মানে ভবিষ্যতের যারা মানে মানে গিলোটিন তো আপনারা জানেন, একটা গিলোটিন মার্কা তিনি চাল দিয়ে রেখেছেন এবং বক্তব্য দিয়ে রেখেছেন। বেশি কথা বলার দরকার নাই তো, আমাদের মতো সারাদিন বকর বকর করার দরকার নেই তো, একটা বললেই হয়ে গেল। এরপর তিনি আরেকটি কর্ম করেছেন, সেটি হলো যখন সরকার গঠন নিয়ে আলাপ আলোচনা হচ্ছিল, সরকার কিভাবে হবে কিভাবে হবে ইত্যাদি ইত্যাদি সবকিছু, সবাই দিশেহারা। এবং ওই মুহূর্তে যারা এটা নিয়ে দৌড়াদৌড়ি করছিল তাদের কিন্তু আসলে প্র্যাকটিসিং ল, সংবিধান এবং রাষ্ট্র সম্পর্কে খুব ভালো অভিজ্ঞতা ছিল না, কারোরই নাই, এখনো পর্যন্ত নাই। ঠিক সেই জায়গাতে তিনি খেলে দিয়েছেন। বুদ্ধি এমন একটা জিনিস, মানে আপনার যদি বুদ্ধি থাকে তাহলে আপনি যে কোনো বেকুব সম্রাট, দুনিয়ার সম্রাট, তাকে দিয়ে আপনার জুতো পলিশ করাতে পারবেন। আপনার যদি কৌশল জানা থাকে, অভিজ্ঞতা থাকে, বুদ্ধি থাকে, সাহস থাকে, আপনি পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল একটা লোককে মুহূর্তের মধ্যে আপনি ফাঁসিতে লটকে দিতে পারবেন। তো ওই সময় যখন দিশেহারা জাতি, তখন he is the man, সবাইকে বুদ্ধি দিল যে আপনারা সুপ্রিম কোর্টে রেফারেন্স চান 106 অনুচ্ছেদ অনুযায়ী। সবাই বলল হাই হাই, এর চেয়ে তার ভালো কোনো বুদ্ধি নাই। সবাই বলল মহামান্য রাষ্ট্রপতি আপনি সেটা করেন। এই 106 অনুচ্ছেদে সেই সুপ্রিম কোর্টে রেফারেন্স চাওয়া হইল এবং সেটি করার জন্য তড়ি ঘড়ি করে, মানে রাষ্ট্র গঠনের আগে, সরকার গঠনের আগে অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেওয়া হলো এবং এমন একজনকে অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেওয়া হলো একেবারেই তরুণ, একেবারেই তরুণ। এই অ্যাটর্নি জেনারেলের অফিস, তারপরে মানে তিনি নির্বাচন করবেন, ভালো লয়ার, আমার খুব মানে কাছের মানুষ, কিন্তু এই রাষ্ট্রীয় যে কুটচালগুলো রয়েছে, বিচারিক যে কুটচালগুলো রয়েছে, ওটা এখন তিনি যেভাবে বুঝেন ওই সময়টাতে তিনি বুঝে উঠতে পারেননি।
ফলে কি হলো? 106 অনুচ্ছেদ অনুযায়ী একটা রায় চলে গেল, সে অনুযায়ী সরকার গঠিত হলো। এখন লোকজন প্রশ্ন করছে, ভালো কথা, 106 অনুচ্ছেদ অনুযায়ী যে রায়টা হলো সেই রায়ের রেকর্ড সুপ্রিম কোর্টে থাকবে। সুপ্রিম কোর্ট তো বেসিক্যালি কোর্ট অফ রেকর্ড, তো সেখানে তো সব কিছু সংরক্ষিত থাকবে। কোথায় রেকর্ড? প্রধান বিচারপতি তখন যিনি ছিলেন তিনি তো ক্যান্টনমেন্টে বন্দী ছিলেন বা ক্যান্টনমেন্টে পালিয়েছিলেন, ক্যান্টনমেন্টের জিম্মায় ছিলেন। আরও একজন বিচারপতি তিনিও সেখানে ছিলেন। তো এরকম একটা রেফারেন্স দেওয়ার জন্য একটা ফুল কোর্ট, অ্যাপিলেট ডিভিশনের ফুল কোর্ট একটা বিচারপতিদের বৈঠক দরকার। সেই বৈঠকটা কবে হয়েছে আর সেই বৈঠকে বিচারকদের স্বাক্ষর কোথায় এবং সেটা সুপ্রিম কোর্টের কোন ফায়দা আছে? নাই। বোঝার চেষ্টা করেন, 106 অনুচ্ছেদের এই সরকার গঠন নিয়ে আগামীতে যখন আলোচনা হবে, চুপ্পু সাহেব কি খেলাটা